আরও একটা স্পিন দিয়েছে অ্যান্ড কী যেন দিয়েছে, কংগ্রাচুলেশন। ও আমরা একটা পেয়ে গেছি। হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে মোটামুটি তোমরা অনেক কিছু বুঝতে পেরে গেছো, আর বাকিটা ফুল ভিডিও দেখলে বুঝতে পেরে যাবা। তো চলো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রোর সাথে আজকের ভিডিও শুরু করা যাক। তো আজকে আমরা এখান থেকে ইভোগান বের করবো, দেখা যাক আমরা কয়টা ইভোগান বের করে আর ম্যাক্স করার চেষ্টা করব, দেখা যাক করতে পারি কি পারি না। তো ম্যাক্স করার আগে কিছু একটু টিপস তো খাটাতেই হয়, তাই না? তো আমরা প্রথমে ওখান থেকে বেড়ায় এলাম, এবার আমরা ডাইরেক্ট চলে যাব রাক রয়্যালে, গিয়ে আমরা চলে যাব ইভো ভল্টে। তো এখানে এসে দেখো 80% ছাড় আছে আমাদের। তো আমরা প্রথম স্পিনটা করবো 4 ডায়মন্ডের। এবার 4 ডায়মন্ডে কিছু দেবে না, তা আমি তুমি সকলে ভালোই জানি। এই যে প্রথমে দিয়ে দিয়েছে একটা কার্ড, দেখো একটা টোকেনটার বক্স দিলেও তো পেতো। তো আমরা এবার আর একটা স্পিন করে দেবো, সেটা হচ্ছে 40 ডায়মন্ডের। যেহেতু 8 অ্যানিভার্সারি উপলক্ষে 80 ডায়মন্ড মানে 80% ছাড় আছে। তো আমরা স্পিন চলছে, কিছু একটা দিয়ে দাও, কিন্তু না। যাই হোক একটা ইউনিভার্সাল টোকেনের বক্স দিয়েছে, এই ভালো। দেখা যাক আমরা এখন কি পাই। তো তার আগে দুইটা স্পিন যেহেতু হয়ে গেছে, তার আগে আমরা একটা টিপস কাটে আসবো। এখান থেকে আমরা চলে যাব সেটিংয়ে, অ্যান্ড লাস্টের দিকে এসে আমরা এখানে পেয়ে যাবো একটা রিপোর্ট নেটওয়ার্ক নামে, সেখানে রিপোর্ট করে দেবো। তারপর নেটটা রিপোর্ট হয়ে যাবে, তাহলে নেটে কোনো ইস্যু থাকলে সেই ইস্যুটা দেবে না। তো এখানে আমি যেহেতু নেটে ইস্যুটা ঠিক করে নিয়েছি, তাই মানে আমাদের যে লাকটা একটু বেড়ে যায়। তো চলো আমরা আবারও চলে যাব ইভো ভল্টে, আর গিয়ে আমরা ওখান থেকে স্পিন মেরে দেখা যাক এবার কিছু একটা দেন কি। এবার তো কিছু একটা দেওয়ার দরকার, দেখা যাক কিছু একটা দেন কি। 200 ডায়মন্ড আর একটা স্পিন মেরে দেন, দাও গেরিনা দিয়ে দাও, কিছু একটা দিয়ে দাও, দিয়ে দাও। আরে কিচ্ছু দেবে না, আমি জানি কিছু দেবে না। তো এবারও যেহেতু আমরা কিছু পাইনি, তো আমরা এবার আমাদের দেওয়া ডায়মন্ড শেষ। তো চলো আমরা আবারও চলে যাব ডায়মন্ড টপ আপ করতে। এবার ডায়মন্ড নিয়ে আবারও দেখা হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ এবার 1050 ডায়মন্ড নিয়ে চলে আসছি। এবারে উড়াধুরা স্পিন হবে, দেখা যাক আমরা এবার কি পাই, যেহেতু এবার তো শিওর হবে। তো আমরা আবারও চলে যাব ইভো ভল্টে, আর ইভো ভল্টে গিয়ে আমাদের যে কাজ করব আমরা স্পিন। তো নেক্সট পার্টটা মানে পরেরটা আমি হচ্ছে পরের দিন হচ্ছে দেখাইছি, সেজন্য মনে করো নতুন একটা ইভেন্ট আছে, তোমরা যা বলতে পারো। তো আমরা 200 ডায়মন্ডের আরও একটা স্পিন মেরে দিলাম, দেখা যাক কী দেয়। দিয়ে দাও, দিয়ে দাও গেরিনা।
আর কিচ্ছু দিল না ভাই। এরকম মানে ডায়মন্ড খেতে থাকলে তো হবে না, আমাদের তো ম্যাক্স করার যে চিন্তা আছে তা তো মনে হয় হবে না। তো আমরা এখান থেকে গোল্ড রয়্যালে কয়েকটা স্পিন মার না, তার আগে ওয়েপন রয়্যালে মেরে নিই। ওয়েপন রয়্যালতে ভালো কিছু একটা পাওয়ার আশা আছে, মানে ওখানে যে ডুয়ো বক্সটা আছে না, আমার এটা নেওয়ার খুব ইচ্ছা, কিন্তু পাইনি। আবার গোলওয়ালটাও পাইনি আমি। তো তোমরা যারা ভিডিওটা লাইক করোনি লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমরা এবার যে কাজটা করবো, হাতের থেকে আমাদের ইওটা হেঁটাই নেবো, নাই এখন বলবে যে নাও দিতে পারে, এটার জন্য অনেক সময় দেয় না। তো আমরা আবারও চলে যাব ইভো ওয়ার্ল্ডে, গিয়ে আমরা এখান থেকে স্পিন করব। এবার দেখা যাক দেয় নাকি গেরি না, এবার দিয়ে দাও। তো আমরা আরও একটা স্পিন করে দেবো 200 ডায়মন্ডের, যাই হোক যে কোনো একটা তো দেওয়ার দরকার না। 200 ডায়মন্ডের একটা স্পিন করে দিয়েছি, দেখা যাক এবার কিছু একটা দেয় কি দেয় না। দিয়ে দাও, যে কোনো একটা দিয়ে দাও। আরে ভাই এবারও দেয় না, এটা কি কোনো কথা? মানে দিতেই চায় না। তো আমরা এখান থেকে ক্যারেক্টারটা চেঞ্জ করে আসবো। এবার আমরা নেব কাকে নেওয়া যায়, আমাদের সোনিয়া আপাকে নিয়ে চলে এসেছি। এক সোনিয়া আপুর লাক মাক ভালোই থাকে। যাই হোক আমরা যাই হোক ডায়মন্ড বাঁচাতে হবে, এটাই হচ্ছে আমাদের ধান্দা। ডায়মন্ড আমাদের বাঁচাইতে হবে, যেহেতু ম্যাক্স করার একটা চিন্তা আছে। তো এখান থেকে আমরা স্পিন করে দিয়ে আবার এবার 20 ডায়মন্ড করে আমরা স্পিন দেবো। যাই হোক আর একটা স্পিন দিয়ে দিচ্ছি, দেখা যাক কী দেয়। আরে টোকেন এই 16টা মানে এই স্পিন আমার দিতে এই জন্য ইচ্ছা করে না, খালি টোকেন টোকেন দিয়ে ভরে দেয়। আরও একটা স্পিন দিয়েছে, এবার তো কিছু একটা দাও। ও ভাই দিয়ে দিছে, কংগ্রেচুলেশন। হ্যাঁ ভাই নতুন 2.0 M10টা আমরা পেয়ে গেছি। দাও ডাউনলোড দিয়ে তোমাদের দেখায় এখান থেকে আমরা কি পাই। মানে এবার মানে সোনিয়া আপার লাকটা ভালো ছিল। তো যাই হোক ভিডিওটা এই পর্যন্তই ছিল, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকো। আর ভিডিওটা লাইক না দিলে লাইক দিয়ে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।